অনেক সময় হয়তো কোনো নাটক একটা চললো না, ঠিক লোকে নিল না, তখন করতে গিয়ে অনেক ধার দেনা হয়ে যেত।
হুম।
তখন বলা হতো যে সাবিত্রীকে নিয়ে এসো। কেন? সাবিত্রীর নামই ছিল মঞ্চ লক্ষ্মী। ও যেখানে থাকতো সেইখানে প্রচুর ভিড় হতো, প্রচুর টিকিট বিক্রি হতো এবং হাউসফুল যেত, শুধু তার অভিনয়ের জন্য।
শুধু তার অভিনয় দেখার জন্য।
আর অভিনয় মানে কি, আমি মানে তোমাকে কি বলবো, ধরো এই তোমার সঙ্গে কথা বলছি, হাসতে হাসতে কথা বলছে, ধরো তুমিও একজন অ্যাক্ট্রেস, আমি সাবিত্রী, এই কথা বলছি, <laughs> না না তুমি কি বলছো এটা কোনো হয় নাকি, ওখান থেকে একটা কিছু টন্ট করে গিয়ে কথা বলছি, হট করে ঘুরে গিয়ে কি বললে তুমি, আমার আমার সঙ্গে এরকম কথা তুমি বলতে পারলে, এইরকম। এবং শুধু তাই না, তখন ইনস্ট্যান্ট এবং তক্ষুনি চোখ দিয়ে জল পড়ছে, এই হাসি ঠাট্টা করছিল, চোখ দিয়ে জল পড়ছে, এই রেঞ্জের আর্টিস্ট ছিল।
হুম। ইনস্ট্যান্ট। হুম হুম।
যার জন্য আমরা মজা করে বলতাম যে সাবুদ্দিন চোখে জলের নল ফিট করা আছে।
আহ!